আজ রাধা অষ্টমী। আজকে এই প্রথম আমার বাড়িতে রাধা অষ্টমী পালন করা হবে। এবার বলবে প্রথম কেন? প্রথম এই জন্যই আমার রাধা মা আর রাধা গোবিন্দ এই প্রথম আমার বাড়িতে এসেছে, সেই জন্য এই বছর প্রথম আমি রাধা অষ্টমী করব। তো আমি রাধা অষ্টমী করব তার জন্য খুবই চিন্তায় ছিলাম কিভাবে আমি রাধা অষ্টমী পালন করব। আমি তো কোনোদিন রাধা অষ্টমী করিনি। তো এই জন্য চিন্তা করতে করতে দেখছি সমস্ত কাজই সে নিজেই নিজেই করে নিচ্ছে। রাধা মা যা যা ভালোবাসে সেগুলোই সে নিজে নিজেই নিয়ে চলে আসছে, মানে আমাদেরকে দিয়ে আনা করাচ্ছে। তার ইচ্ছা হয়েছে সে নীল বস্ত্র পরবে, সে নীল বস্ত্র এনেছে। সে নীল এত ফুল দিয়ে সাজতে ইচ্ছা হয়েছে, সে ফুল দিয়ে সেজেছে। এগুলো হচ্ছে তারই ইচ্ছা, সে করাচ্ছে আমাদেরকে দিয়ে। সে আমাদেরকে দিয়ে এইভাবে করাচ্ছে, আমরা এভাবে করছি, তাহলে তার ইচ্ছা না? সেটাই, সেই জন্যই বললাম কথাটা। অনেকে বলবে যে সেটার মানে কি, এই জন্যই কথাটা বললাম। এবার এখানে সমস্ত ফল মূল কাটা হয়েছে। আর একটা কথা, রাধামা সবথেকে প্রিয় খাবার কি বলতো ফলের মধ্যে? ফলের মধ্যে প্রিয় খাবার হচ্ছে আতা ফল। আতা ফলকে আমাকে অনেকে অনেকেই বলেছে যে রাধা মাকে কিছু খাবার দাও না দাও, আতা ফলটা অবশ্যই দেবে। আমি বললাম আমি জানি রাধা মা আতা খেতে খুব ভালোবাসে। আর সবজির মধ্যে কি খেতে ভালোবাসে বলো তো? গাঠি কচু, মানে কচু সবজি, যে কোনো সবজি খেতে খুবই ভালোবাসে। আর মিষ্টির মধ্যে মালপোয়া খুবই ভালোবাসে রাধামা। এবার আমার রাধামার স্নান হয়ে গেছে। এবার স্নান করার পর ভালোভাবে শৃঙ্গার করে তাকে মালাটালা দিয়ে সিংহাসনে বসিয়ে দেওয়া হয়েছে। কেমন লাগছে বলো তো? একদম অপূর্ব লাগছে, তাই না? রাধা মায়ের জন্ম হয়েছিল দুপুর দিকে, সেই জন্য দুপুরে আমি পুজোটি করেছিলাম। আমি রাত্রে কিন্তু পুজো করিনি। অনেকে রাত্রে পুজো করে রাত্রে পরের দিন উপোস ভঙ্গ করে, কিন্তু আমি করিনি। রাধামার জন্য একটা কেক এনেছিলাম। তো আমার মনে মনে ভাবছিলাম যে কেকটা খাওয়াবো, কোনো ব্রাহ্মণদের যদি উৎসর্গ করে দিত খুব ভালো হতো। বলতে বলতে খানিকক্ষণ পরই দেখছি ব্রাহ্মণ হাজির, নিজে নিজেই হাজির হয়ে গেছে। সে বলছে, বৌদি তোমার রাধারানীকে আমি আরতি করব। আমরা তোমার যখন ইচ্ছা তুমি তাই করো। সে আরতি করলো, সে কেক খেলো, এটা পুরো তার রাধামার ইচ্ছা। তাই আমি আর সত্যি করে আমি কোনোদিন কল্পনাই করতে পারিনি এভাবে আমি আমার রাধা অষ্টমী পালন করব। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। রাধে রাধে।